শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমি আছি, নিজেকে নিজে একটু স্ট্রেবেল করছি। আর শুভ নববর্ষের দিন আজ আমার বাবার শ্রাদ্ধার অনুষ্ঠান, খাওয়া দাওয়ার অনুষ্ঠান। তো সকাল থেকেই, সকাল থেকে না কাল থেকেই তোড়জোড় শুরু হয়ে গেছে। আর এখানে দেখো বাচ্চা পাটিদের, আমার দাদার মেয়ের স্নান হয়ে গেছে, আমার বড় মেয়েরও স্নান হয়ে গেছে, ওকে চুল বেঁধে দেবো। তো ভাবলাম আজকে ভিডিওটা এখন থেকেই শুরু করি। আমার ছোটো মেয়ের স্নান হয়নি, ওই যে আমার ছোটো মেয়ে, ওই যে ওই জামাটা বের করে রেখেছি, ওটা পরাবো। আর ওদিকে কাটাকাটি হচ্ছে, রান্নাও হচ্ছে। চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই। এই দেখো মাসিমণি কাটছে, এখানে ইঁচড় কাটছে।
ইঁচড়টা শুকা হয়ে গিয়েছে তো, আমাদের গ্রামের ইঁচড় তো গাছের থেকে পেরে খায়, খুব কচকচে থাকে।
হ্যাঁ
এটা একটু শুকা হয়ে গিয়েছে।
হ্যাঁ, টাটকা জিনিস পায় তো তার জন্য।
টাটকা জিনিস পাই আমরা, আমরা এই কাটতে কাটতে
আমাদের ওখানে এরকম শুকনো যদি পাওয়া যেত তাও খেতাম, মানে পাহাড়ি অঞ্চলে
আমরা তো এখনই গাছ থেকে কাটবো, এখনই আমরা
আমাদের ওই কাঁঠাল হয়ে যায় দানার মধ্যে, তাও নিয়ে খেয়ে খাই, একটু খেতে মন চায়। তো এই সবজি কাটছে দেখো, আমের আচার হবে, মানে ওখানে বিয়ে বাড়িতে।
আমের চাটনি হবে, ইঁচড় হবে, শুক্তো হবে, শাক হবে, ভেজ ডাল, পনির, চারটে চারটে কাপড়, দই মিষ্টি।
এই যে আমার মা। তো এইগুলো হচ্ছে আজকের মেনু, এগুলো হচ্ছে ঘরে হবে। আর যেটা বাড়ি ভাড়া হয়েছে, যেখানে অনুষ্ঠান হচ্ছে সেখানে আলাদা হবে। যেহেতু মাসিমণি ওরা ওখানকার খাবার খাবে না, তাই বাড়িতে যারা যারা মানে ওখানকার খাবার যারা যারা খাবে না তাদের তাদের জন্য বাড়িতে রান্না হচ্ছে। তো এই হচ্ছে মেনু বলে দিল। চলো তোমাদের দেখাই যে কী কী রান্না হয়েছে। এই দেখো, এগুলো হচ্ছে বাড়ির, মানে এখানে মনে হয় দেড় কিলো পনির আছে না?
পনির আছে, দেড় কিলো পনির আছে।
হুম, দেড় কিলো পনির আছে।
যেহেতু আমরা দশ লোক এখানে করবো, দশ জনের।
হ্যাঁ, দশজন এগারো জন যতই আসবে, যারা যারা খাবে না মোটামুটি তাদের জন্য। এখানে দেখো শুক্তো হবে, শুক্তোর জন্য সমস্ত কিছু ভেজে রেখেছে। ওখানে ওটা কিসে দেবো মাসিমণি? শাকে, ওই লাল শাক, বাদাম দিয়ে লাল শাক। এই যে ছোটো মাসিমণি ঘরে রান্না করছে। ফেলে দাও, কি করবার। যে বড়ি দেওয়া হবে শুক্তোতে। তো চলো আবার পরে দেখাবো। এই হচ্ছে ঘরের রান্না। তো বন্ধুরা স্নান টান করে নিয়েছি।
আমি খেতে পারবো না, পরে হাঁসফাঁস লাগে আমার, পেটটা বড় হয়ে গেছে না।
এখন যাচ্ছি ওই ওই বাড়িতে। ওই বাড়িতে সকালে ব্রেকফাস্টটা রয়েছে, খাওয়া আছে, তো এখন যাচ্ছি ওই বাড়িতে।
আর যদি হালকা থাকি না খাই থেকে থেকে, তো কালকে দুপুরবেলা যে ভাত খেয়ে নিলাম, সারাদিন তো আমি করি নাই বলে রাত্রেবেলা খিদে লেগে
চলো সবাই তৈরি হয়ে গেছে, বাকি সবাই দাদার আরও দাদার বউ টউ এসছে, দাদারা এসছে, সবাই ওই চলে গেছে ওই বিয়ে বাড়িতে, আমরাই রয়েছি। আর দাঁড়াও দেখাই।
বাবাকে স্নান করে মালা পরিয়ে দিয়েছি, চন্দনটা পরাবো, ও বাড়িতে নিয়ে যাব তখন।
আমি সত্যি ওকে তোমার টিটু মনু রাখবো তো
আমার বাবা
তোমাকে ঘুমায় টিটু মনু আমার মিষ্টি মিষ্টি মনু দাও আমার।
বাবার শ্রাদ্ধের রান্নাবান্না এখানেই হচ্ছে। এখানে দেখো মশলা পেশাই হচ্ছে। এখানে শুক্তো হবে, শুক্তো সমস্ত কিছু কেটে নিয়েছে, ওটা চাটনি হয়ে গেছে, আমের চাটনি। এখানে মাছ, কিছু মাছ ভেজে রাখা হয়েছে, কিছু মাছ ভাজা হচ্ছে। এখানে চিংড়ি মাছ, এটা কিছু চিংড়ি হবে। আর ওখানে মাছের তেল, মাছের মাথা, বড়ি সমস্ত কিছু ভেজে রাখা হয়েছে। আর বাইরে সমস্ত কিছু কাটিং হচ্ছে। ওখানে লাল শাক হবে, এখানে আলু পেঁয়াজ কাটিং হচ্ছে। বাবাকে সাজিয়ে দিয়েছি নিজের মনের মতন করে, মিষ্টি জল ধূপকাঠি দিয়ে পুরো সাজিয়ে দিলাম বাবাকে। ভালো থেকো বাবা। এই দেখো সবাই তৈরি হচ্ছে, এখন যাবে। আর আমি তৈরি হয়ে গেছি। তো চলো এখন ভাত বারণ দেবো বাবাকে। আসো, একটু ভালো লাগে না, আসো। এই যে আমার মা আসতে চাইছে না ক্যামেরার সামনে। চলো, আর ওখানে দিদি ওরা এসছে। চলো চলে এলাম এই বাড়িতে বাবাকে ভাত বারণ দিতে। শেষবারের মতন বাবাকে ভাত বেড়ে দিচ্ছি। আগরেই আমার বাবা আমার হাতে ভাত বাড়া খুব পছন্দ করতেন। আমার বাবা যখন অফিস যেত, সে সময় বিয়ের আগের কথা, আমি কলেজে পড়তাম তখন। মা কাজের মাঝে যেদিনকে সময় করে উঠতে পারতো না, বলতো মামন বাবাকে একটু ভাতটা বেড়ে দে। তো বাবাকে ভাত বেড়ে দিলে বলতো আজকে মামন ভাত বেড়ে দিল না। আমার মামনের হাতের বাড়া ভাত সত্যি খুব ভালো লাগে, কারণ আমি খুব গুছিয়ে খাবার বাবাকে দিতাম। তো খুব মনে পড়ছে বাবার সেই কথাগুলো। আর হয়তো কোনোদিনও বাবাকে পাশে বসিয়ে ভাত বেড়ে দিতে পারবো না। আজকে মনের মতন করে বাবা থালাটা সাজিয়ে দিলাম, তুমি কিন্তু তৃপ্তি করে খেও।
ভগবানের কাছে প্রার্থনা করি আমার বাবা সারা জীবন খুব কষ্ট করেছে, বাবা যেন একটা সুন্দর পরিবারে এবং সারা জীবন যেন খুব সুখে থাকতে পারে, এই প্রার্থনাটুকুই আমি করতে পারি, আর কিছু না। জানি ভিডিওটা অনেকদিন পরে তোমাদের কাছে দিচ্ছি, বিশ্বাস করো আমার মন মানসিকতা ঠিক নেই যে ঠিকঠাক করে ভিডিও এডিটিং করে তোমাদের কাছে তুলে ধরবো। তবে তোমারা তোমাদের এত রিকোয়েস্ট সত্যি ফেলি কী করে? আমি এই স্মৃতিগুলো শুধু তুলে রাখছি, আমার সারা জীবনের সঙ্গী হয়ে থাকবে আমার বাবার স্মৃতি। আমার বাবা আমার বাবা আমার কাছে অনেকটা জায়গা জুড়ে রয়েছে জানো। আমার পৃথিবী একদিকে, আমার বাবা একদিকে। আমার বাবা না টক দই খেতে খুব ভালোবাসতেন। যেদিনকে টক দই হতো, মানে পাততাম, ঘরে পাতা হতো, সেদিনকে বাবা বলতো, মামুন একটু টক দই আছে? আমি বলতাম হ্যাঁ বাবা আছে। বলে দে আর কটা ভাত দে। ভালো থেকো বাবা, তোমার অভাগা মেয়েকে তুমি একা করে দিয়ে চলে গেছো। দেখো সবাই যাচ্ছে এখন বাবার শ্রাদ্ধ অনুষ্ঠানে, আমাদের সব আত্মীয় এরা, আর পাড়ার লোকরা আগেই চলে গেছে।
যে আমার বদ্দি ভাই আর বড় ননদ যাচ্ছে, ব্লগ করছি।
কাকে দেখাচ্ছ?
এখন যাচ্ছি লজে যাচ্ছি, সবাই যাচ্ছে, সামনে আছে সবাই। গিয়ে নিই তারপরে দেখাবো। অনেক শ্যুট করতে পারছি না, কাজের মধ্যে ব্যস্ত আছি, তাই যতটা পারছি শ্যুট করে তোমাদের সামনে তুলে ধরছি। চলো সর্দি ভাইও আসবে, চলো লজে যাই, তারপরে দেখাচ্ছি।
বাবাকে ভাত বারণ দেওয়ার পর প্রথম ব্যাচ বসলো। এখানে কিছু পাড়ার লোক আছে আর আমাদের আত্মীয় স্বজনরা রয়েছে। এটা আমার বাবার তরফ থেকে, আমার বাবার কাকার ছেলে, ছেলে বউ। এই এদিকে বসছে আমার আর এক দিদি, মামার ছেলে, এই যে মামার ছেলে, ছেলের বউ, মাম আর আর এক মামার ছেলে মেয়ে দুজনে, রিয়া সোনাই আর গৌতম দা। এদিকে আমার দেওরের পুরো ফ্যামিলি বসেছে। এখানে ছোট ননদ, বড় ননদ, আমার মামিমা আর বৌদি, আর বৌদি মেয়েকে তো চেনোই সবাই।
এখনো তো তোমাদের দেয়নি কিছু কেউ। আরে সত্যি আর মুখ পুছো না, একদম সাদা হয়ে যাবে সব বেশি মুখ পুছলে।
তো সবার সাথে ইন্ট্রোডিউস করে দিচ্ছিলাম, তো সবাই হাসছিল।
এটা হচ্ছে আমার, তোমরা তো অনেকে চেনো, আমার ছোট ননদ, আমার বড় ননদ।
আর
এ এ এটা আমার মাইমা, বৌদিকে তো চেনো। সবাই খাচ্ছে।
এই যে
সবাই বলে বিয়ে বাড়িতে নাকি বেশি মানুষ হয়, আর শ্রাদ্ধ বাড়িতে যা নিমন্ত্রণ করা হয় তার থেকে কম মানুষ হয়। বিশ্বাস করবে না, আমার বাবার এই কাজে যত মানুষ আসার কথা দশ কুড়ি জন বাদে বাকি সবাই এসেছে। আর খাবার দেখেই বুঝতে পারছো বেশি খাবারও কিন্তু বেঁচে নেই। আর প্রত্যেকটা খাবার এত ভালো হয়েছে, প্রত্যেকটা মানুষের মুখে সুনাম। আসলে লোকটা তো ভালো ছিল, তো সেই তুলনায় খাবার তো ভালো হবেই। আমার বাবাকে যারা যারা চেনে তারা জানে যে মানুষটা কেমন ছিল। এখনও কিন্তু খাবার মানে আরও মানুষ আসছে যাদেরকে খাবার দেওয়া হবে, এটা কিন্তু শেষ নয়। তোমাদেরকে একটু খাবারগুলো দেখিয়ে দিলাম।
এই যে এই চার ভাই বোন, এটা হচ্ছে আমার বদ্দি ভাই, এটা ছদ্দি ভাই, এটা হচ্ছে আমার দাদা ভাই দেওর, আর এটা কে তো সবাইকে চেনো, আমার কর্তামশাই। চার ভাই বোন এরা সবাই স্ট্যাচু হয়ে গেছে, কারণ আমি ভিডিও করছি, ভিডিও করছি, একটু নড়ো চড়ো।
তো বন্ধুরা দেখো সবাই খাচ্ছে এখানে। আর এটা হচ্ছে আমার মেজো মামার ছেলের বউ, আমার বৌদি হয়। তো বৌদির একটা ইউটিউব চ্যানেল আছে, তো তোমরা ভিজিট করো। গ্রামের খুব সুন্দর সুন্দর প্রকৃতি, গ্রামের রান্না বান্না, তারপরে গ্রামের লাইফস্টাইল খুব সুন্দর করে দেখায়। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই দেখো। তো চ্যানেলের নাম বলে দাও।
Sathi kitchen lifestyle.
আর কিছু বললেও বলো যে কারো যদি ভালো লাগে অবশ্যই ভিজিট করো।
আর কারো যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটার পাশে তোমরা থেকো।
অবশ্যই ভালো লাগবে, খুব সুন্দর আমার মামাবাড়ির প্রকৃতি তোমরা দেখতে পাবে। তো আমি তো দেখি, কারণ আমার মামাবাড়ির পুরোনো স্মৃতিগুলো আমার আঁকড়ে ধরে। গ্রাম বাংলা পরিবারে, গ্রাম বাংলা পরিবেশ খুব সুন্দর পরিবেশ তুলে ধরে। অবশ্যই দেখো, খুব ভালো লাগবে আশা করি। আর যা যারা এই চ্যানেলটা ভিজিট করবে, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর চ্যানেলটার পাশে থাকবে। চলো।
আর একবার বসে যাও, আর একবার বসে তুমি।
আমাকে ডাটা দিও, আমাকে দিও ডাটা।
তোমাদের একটা তুলে
এদিকে তাকাও সবাই একটু।
এই এখন আর বাড়ি থেকে রান্না বান্না করা, এত রান্না বান্না রয়েছে, ঘরে রান্না
সবাই চলে গেল, এখন বাড়িতে কজন আছে, বাদ বাকি সবাই চলে গেছে, এতক্ষণ সবাই ছিল এখানে।
নিরামিষ রান্না রয়েছে, এই রান্না রয়েছে, তোকে নিয়ে হাঁটতে যাবো এবার আমি। চল হেঁটে আসবি।
আচ্ছা চল, চল একটু হেঁটে উঠে আই গিয়ে যা।
হ্যাঁ,
তোমার ইসেটা কোথায়?
এখানে
লুঙ্গিটা?
এখন আর কি রান্না, এই এত রান্না আছে।
এই আমার মাসুমণি একটু সরম খায়।
আমার ফটো ভীষণ বাজে ওঠে।
হ্যাঁ,
ওই যে ওই যে সব নাটকের দল,
কি হয়েছে? ফটো ভালো না কোনো কি
সব নাটক, সব সব নাটকের দল। এই যে শুধুমাত্র আমার মাইমা ভালো, আর বাকি সব নাটকের দল।
দিয়া কই
দিয়া ওপরে এসেছে।
স্মার্টলি আসে, বাদ বাকি মুখে কি ঢাকবে মনে হয় কি এগুলো, মনে হয় এগুলো মনে হয় এখন মানে মুভিতে চান্স নিবে, বা এখনই মনে হয় পাত্র দেখতে বসছি মনে হয় আমি এখানে।
আমাদের ঘরে গরম বেশি, তোমাদের ঘরে আবার গরম আবার ঠান্ডা, ঠান্ডা দিন গরম।
এ মুভিতে চান্স দেবে না, রান্নায় চান্স দেবে। ওই মাসি কোথায় গেল, আমাকে একটা রান্না করে খাওয়াবো।